White sauce pasta বানাবো, এর জন্য আমি 1 কাপ পাস্তা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে অর্ধেক গাজর আর হাফ কাপ ব্রকলি আর হাফ কাপ স্প্রিং অনিয়ন আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি সবজিগুলো ভেজে নিব। তো এখানে সবজি ভাজার জন্য আমি 1 চামচ রিফাইন্ড অয়েল দিলাম। প্রথমেই গাজরগুলো দিয়ে দিলাম। আর এখানে দিলাম পেঁয়াজ কলি, স্বাদ মতো নুন অ্যাড করেছি। এখন আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম। তো হোয়াইট সস পাস্তার জন্য সবজি বেশি লাগে না, সব মিলিয়ে আমার 1 কাপের মতো সবজি হবে। সবজিগুলো খুব বেশি ভাজবো না, যেন মুখে দিলে একটা ক্রাঞ্চি ভাব থাকে, এমনটাই ভাবে বানাতে হবে। আর এখানে দিয়ে দিলাম অরেগানো হাফ টিস্পুন দিলাম ব্ল্যাক পেপার পাউডার। একটু নেড়ে চেড়ে ব্ল্যাক পেপার আর অর্গ্যানিও যেই মিশে যাবে পুরোভাবে সবজির সঙ্গে, আমি তখনই নামিয়ে দেব। তো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যান আর ধোবো না, এই প্যানেই আমি 1 চামচের মতো বাটার দিলাম। 1 চামচ বাটার, 1 চামচ ময়দা। ময়দা আর বাটার মাপটা সমান রাখলে এই সসটা একদম ক্রিমি টেক্সচার আসে। তো আমি সেটাই চেষ্টা করছি। তো বাটার আমি যত কম পারছি দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি বেশি বাটার ইউজ করি না আমার খাওয়ার মধ্যে। আর এই যে আমি বাটার আর ময়দা দলা পেকে গেছে অল্প, এটা নিজের থেকেই ছেড়ে যাবে। দুধ দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি। আর এখানে আমি মাশরুমে ইউজ করেছি 1 চামচের মতো, 1 চামচের থেকে একটু বেশি হবে। মাশরুম স্লাইস করে আমি এই সসের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। এটা আমি দেখাতে ভুলে গেলাম, তো যাই হোক বলে দিব, আর ডিসক্রিপশনে লেখা থাকবে। আর এখানে 1 টেবিল স্পুন এখানে আমি দিয়েছি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দিলাম, আর 1 table spoon chilli flakes add করেছি। ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখন ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। সবজি দেওয়ার পর খুব বেশি এটা কুক করতে হবে না, নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে, কারণ সসটা ভালো মতো করে করে নিতে হবে আগের থেকেই। তো সসের পরিমাপটা একটু কম বেশি করে নিতে পারো, আমি কম রেখেছি কারণ সস বেশি খাই না বলে সসের পরিমাণটা কমই রেখেছি। আর চিজ খুবই কম ইউজ করেছি এখানে আমি, 1 চামচের মতো চিজ। তো তোমরা যদি চিজ বেশি খাও, চিজ বাটার বেশি পছন্দ করো, তো তোমরা এটা কম বেশি করে নিতে পারবে নিজের হিসাব মতো। আমি আমার মতো করে দিয়েছি, তো আমি শুধু প্রসেসটা দেখাবার চেষ্টা করছি। তোমরা যারা নতুন আছো তারা বুঝতেই পেরেছ কিভাবে হোয়াইট সস পাস্তা বানাতে হয়। আর চিজ আর বাটার ওই যে বললাম কম বেশি নিজের মতো করে করে নিবে। আমি যেরকম খাই আমি আমার মতো করে দিয়ে নিয়েছি, খুবই কম মাপের আমি ইউজ করেছি। এই তো হয়ে গেল হোয়াইট সস পাস্তা। আর সবজিটা নিজের পছন্দ মতো, ব্রকলির জায়গাতে তোমরা ক্যাপসিকাম ইউজ করতে পারো বা অন্য অন্য যেই সবজি তোমরা পছন্দ করো সেই সবজিগুলো দিয়ে দিতে পারো। আমি আমার পছন্দের সবজি ইউজ করেছি। তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্টস করে জানাবে কেমন লেগেছে হোয়াইট সস পাস্তা। পাস্তা মানেই হয়েছে সস বেশি দেওয়া, তো আমি এখানে সস খুবই কম ইউজ করেছি। আমি বারবার বললাম সস আমি খুবই কম, সস বেশি দিতে গেলে বাটার আর চিজ বেশি লাগে, আর চিজ আর বাটার আমি বেশি খাই না। শুধু আমি প্রসেসটা দেখিয়েছি, তোমরা আমার এই প্রসেস ফলো করবে, তোমাদেরটা অনেক ভালো হবে। তো আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কোনো পছন্দের রেসিপি থাকে আমাকে কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব শেয়ার করতে। আজকের মতো এখানেই।